ইলেকট্রিক ওয়ার্ক জব, তোমরা যারা ইলেকট্রিকের কাজ করতে যাও তারাই এই ভিডিওটি দেখো এবং লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করো। তো এই সমস্ত এই কাজ হচ্ছে কি, তোমরা এটা ইলেকট্রিক না, এটা হচ্ছে এসির লাইন। তো এরকম পাইপ লাগানো হয় এসির হাওয়া আসার জন্য। এদিকে দুটো পাইপ রয়েছে, ম্যান পাইপ রয়েছে এদিকে। এই পাইপ দিয়ে ঠান্ডা হাওয়া আসে ম্যান এসি থেকে। তো এই সমস্ত কানেকশন যদি যারা করে তাদের কিন্তু বর্তমান বাজার ভ্যালু প্রচুর রয়েছে, কারণ বর্তমানে প্রচুর শপিং মল, প্রচুর প্রচুর বড় বড় কোম্পানি তৈরি হচ্ছে, সেই সব কোম্পানিতে বর্তমানে এসি লাগানো হচ্ছে। এই কাজগুলি তোমরা করতে পারো। তারপরে নেক্সটে আমরা আলোচনা করব, সেটা হচ্ছে যে ইলেকট্রিক ওয়ারিংয়ের কাজ। ভিডিওটি আমি এখানে শেষ করছি, তোমরা দেখতে থাকবে, তাহলে তোমরা বুঝতে পারবে। এটা একটা কাজ হচ্ছে, এখানে অনেক লেবার কাজ করছে, মিস্ত্রি কাজ করছে। তোমরা এই কাজগুলি করতে পারো যারা বেকার হয়ে বাড়িতে বসে আছো। এটা হচ্ছে বেকারদের জন্য খুব সুবর্ণ সুযোগ।